তথ্য প্রযুক্তির বিকাশে অন্যতম একটি ব্যক্তির নাম হচ্ছে হলো জেমস ক্লার্ক ম্যাক্সওয়েল। তিনি জন্মগ্রহণ করেন আঠারোশো একত্রিশ সালে এবং মৃত্যুবরণ করেন আঠারোশো উনআশি সালে। তিনি তড়িৎ চৌম্বকীয় বলের ধারণা প্রকাশ করেন। এখন তুমি চিন্তা করতেছো যে তড়িৎ চৌম্বকীয় বলের ধারণা অ্যাকচুয়ালি আমাদের কোথায় কাজে লাগতেছে? তো বেসিক্যালি তড়িৎ চৌম্বকীয় বলের ধারণা বিনা তারে বার্তা প্রেরণের সম্ভাবনা সৃষ্টি করে। অর্থাৎ দেখো, আমরা কি ওয়্যারলেস কমিউনিকেশন করি না? তুমি ফোনে কথা বলো, সেটা কি ওয়্যারলেস কমিউনিকেশন না, যেখানে কোনো তার লাগে না? তো এইটার ধারণা সর্বপ্রথম যে, তো এই যে তারবিহীন কমিউনিকেশন, এইটার উদ্ভাবনে এই তড়িৎ চৌম্বকীয় বলের প্রভাব অনেক বেশি। অর্থাৎ জেমস ক্লার্ক ম্যাক্সওয়েল যদি তড়িৎ চৌম্বকীয় বলের ধারণা প্রকাশ না করতো, তাহলে কিন্তু তুমি ওয়্যারলেসলি বিনা তারবিহীন কোনো কমিউনিকেশন করতে পারতা না। ইন্টারনেটে কিন্তু ওয়ান কাইন্ড অফ তারবিহীন, সুতরাং তার অবদান কিন্তু অনেক তথ্য প্রযুক্তির বিকাশে। এখন আমরা আরেকজন পার্সন সম্পর্কে জানবো, যার নাম হচ্ছে হলো স্যার টিমোথি জন বার্নার্স লি। উনিশশো উননব্বই সালে তিনি এইচটিটিপি প্রোটোকল আবিষ্কার করেন। এই প্রোটোকল ব্যবহার করে তথ্য ব্যবস্থাপনার প্রস্তাব করেন এবং তা বাস্তবায়ন করেন। তিনি ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব অর্থাৎ ডাব্লিউ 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 জনক হিসেবে পরিচিত। অর্থাৎ দেখো, আমরা ইন্টারনেট ইউজ করি, ইন্টারনেটের যে কোনো ওয়েবসাইটের আগে দেখবা যে কি ডাব্লিউ ডাব্লিউ আছে, ঠিক আছে? এটা মানে কি ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব। এটা ছাড়া কিন্তু ইন্টারনেট তুমি ইউজ করতে পারবে না। আর এটার জনককে, এটার জনক হচ্ছে হলো স্যার টিমোথি জন বার্নার্স লি। এছাড়াও তিনি এইচটিটিপি প্রোটোকল আবিষ্কার করেন। এইচটিটিপি প্রোটোকল ইউজ করে কিন্তু আমরা ইন্টারনেট ইউজ করে থাকি এবং সবগুলি ওয়েবসাইটে তুমি অ্যাক্সেস নিতে চাইলে এইচটিটিপি প্রোটোকল তোমাকে ইউজ করতে হবে। তিনি জন্মগ্রহণ করেন আটই জুন উনিশশো পঞ্চান্ন সালে এবং তিনি এখনও জীবিত আছেন। নেটওয়ার্ক প্রযুক্তির বিকাশের ফলে বিশ্বের নানান দেশের মধ্যে ইন্টারনেট বিস্তৃত হয়। ইন্টারনেটকে কেন্দ্র করে একটি শক্তিশালী অর্থনৈতিক ব্যবস্থা গড়ে ওঠে এবং বিকশিত হয় বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন সফটওয়্যার।